Good morning সবাইকে, শুভ সকাল। আমি সুমিত, তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি এখন আছি আসামে। এই মুহূর্তে হোটেল থেকে বেরালাম। এখন আমি যাব পল্টন বাজারের দিকে, রেলটেল অফিসে। আমার অফিসের কিছু কাজ আছে সেই কারণে। তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব আসামের কিছু ভিউ, রাস্তাঘাট কেমন কি আছে না আছে, কি কি ঘোরার জায়গা আছে। এখন আমি উবেরের বাইক বুক করেছি, বাইকে করে চলে যাব পল্টন বাজার। তারপরে ফেরার সময় তোমাদেরকে দেখাতে দেখাতে আসবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো যে কেমন লাগে তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে। দেখো এখান থেকে ভিউ দেখানো শুরু করলাম, তারপরে আরো দেখাবো। আজকে খুব সুন্দর রোদ উঠেছে এখানে। আমার উবের বাইক চলে এসেছে, এখন উবের বাইকে করে আমি যাচ্ছি পল্টন বাজারের দিকে। তোমরা সাইট সিনগুলো দেখতে থাকো, খুবই সুন্দর আশেপাশের রাস্তাঘাটগুলো। মাঝে মাঝে ছোট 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 বড় মিলিয়ে তোমরা পাহাড় দেখতে পাবে, খুবই সুন্দর জায়গা। এখন প্রচুর বাড়ি ঘর হয়ে যাওয়ার কারণে সাইট সিনগুলো অত ক্লিয়ারভাবে দেখা যায় না।
তোমরা সাইড ভিউগুলো দেখতে থাকো আর পুরো ভিডিও।
তাও আমি দেখো বাইকে বসে চেষ্টা করেছি জুম করে করে তোমাদের দেখানোর জন্য যে সাইডে কি সুন্দর, তার উপরে পাহাড়ের ওপরেই কত বড় বড় বাড়ি ঘর করা। আমি চলে এসেছি রেলটেলের সামনে, রেলটেল অফিসের সামনে চলে এসেছি। এখন রেলটেলের অফিসের ভেতরে যাব, গিয়ে আমার যে অফিসিয়াল কাজগুলো আছে সেগুলো মেটাবো। তারপরে বেরিয়ে তোমাদেরকে যখন বাসে করে যাব ভিউগুলো দেখাতে দেখাতে যাব। কামাখ্যা মন্দির, রেলওয়ে হেডকোয়ার্টার। আছি আসামে পল্টন বাজারে। তো আমি যেহেতু এখন চাকরি সূত্রে আসামে আছি, তো আমি চেষ্টা করব আসামেরই কিছু ভিউজ বা কেমন কিভাবে কিভাবে আমরা যাতায়াত করি, পাবলিক ট্রান্সপোর্ট, থাকা, কিভাবে আমরা শহরটাকে ঘুরে দেখতে পারি, এখানকার লোকজন কীরকম, সমস্ত কিছু আমি চেষ্টা করব আমার ভিডিওর মধ্যে তুলে ধরার জন্য। এখন আমি পল্টন বাজারে আছি। আমি আমার কাজের জন্য এসেছিলাম রেলটেল অফিসে। এখন পল্টন বাজার থেকে আমি যাচ্ছি হোটেলের দিকে। এখন তোমরা দেখো এখানকার রাস্তাঘাট কীভাবে কী হচ্ছে, লোকজন কেমন করে কি যাতায়াত করছে। এটা হচ্ছে নেপালি মন্দির, পল্টন বাজারের এখানেই আছে।
আরেকটা কথা, এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। আমি আজকে থেকে আমার ইউটিউব চ্যানেল খুললাম, স্টার্ট করলাম ভিডিও করা। এটা জালুকবাড়ি বা মালিগাঁও সাইড যাচ্ছি, এখানেই আপনাদের মানে নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের হেডকোয়ার্টারটা রাস্তায় পড়বে। আমি ওটা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি নেমে পড়েছি বাস থেকে। এখন আমি চলে এসেছি জালুকবাড়ির এখানে। জালুকবাড়ি বলে রাখি, জালুকবাড়ি হচ্ছে আসামের খুব একটা ইম্পর্টেন্ট মোড়, যেখান থেকে মোটামুটি সব জায়গায় গাড়ি বাস অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি আপনারা খানাপাড়ার দিকে যেতে চান বা মঙ্গলদৈ বা গোয়ালপাড়া, যেদিকেই যাবেন জালুকবাড়িতে আপনারা গাড়ি পাবেন। আর এখানে সিটি টাইপস, এখানে মানে টোটাল আপনি ফ্যাসিলিটি, মল, ভালো খাবারের দোকান যা পেয়ে যাবেন। তো আমি এখন মোটামুটি চলে এসেছি জালুকবাড়ির এখানে, আমার হোটেলের কাছাকাছি। তো আমি নেক্সট ভিডিওতে আরও ডিটেলসে কিছু দেখানোর চেষ্টা করব, যেহেতু আজকে আমার অফিসের কিছু কাজ আছে আরও, সেই জন্য আমাকে সেখানে অ্যাটেন্ড করতে হবে। তো আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিন বা আরও অনেক অনেক ইনফরমেশান দেবো, কারণ আসামে আমাকে বেশি সময়টা থাকতে হয়, কাটাতে হয়। তো আমি আরও ঘুরিয়ে দেখাবো যে কই কী ঘোরার ভালো জায়গা আছে, কিভাবে আপনারা সেখানে পৌঁছাবেন, কোথায় ভালো হোটেল আছে, কোথায় ভালো মল আছে, কোথায় গেলে আপনি আসামটাকে এনজয় করতে পারবেন। কেন এটা ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা, আমরা মোটামুটি সবাই জানি। এর পাশে মেঘালয় আছে, সামনে শিলং আছে। আমি টোটাল ডিটেলসগুলো দেবো, কোথা থেকে কি গাড়ি পাবে না পাবে, কিভাবে যাবে আরও কম খরচায়, ঠিক আছে? তো আশা করবো ভিডিওটা ভালো লেগে। আর যেহেতু এটা আমার প্রথম ভিডিও ইউটিউবে, তো আশা করব মোটামুটি আমি আমার ভালো দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, এবং আমি চেষ্টা করব আগামী দিনে আরও ভালো করার এবং আরও নতুন নতুন ইনফরমেশান তুলে ধরার। যেহেতু আসামে আমি চাকরি সূত্রে থাকি, তো আমি কলকাতার ছেলে হয়েও আসামটা মোটামুটি এখন আমার নিজের হয়ে গেছে। মোটামুটি সব জায়গাটা আমি খুব ভালো করে চিনি, মানুষজনও খুব ভালো, তো সেই কারণে আমাদের কোনো রকম অসুবিধা হয় না। আমি চেষ্টা করবো এই জন্য ঘুরিয়ে দেখার, সব জায়গার ইনফরমেশান দেওয়ার। ঠিক আছে, আজকের মতন টাটা, thank you.